আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু রিংয়ের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আর এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
তিন আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
মাত্র তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
বত্রিশ হাজার আটশো।
মাত্র বত্রিশ হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
দুই আনা ছয় পয়েন্ট।
মাত্র আছে দুই আনা ছয় পয়েন্ট। কত আসবে প্রাইস?
বিশ হাজার তিনশো।
বিশ হাজার তিনশো টাকা। দেখেন এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
ওয়েট আছে এক আনা পাঁচশো তিন নয় পয়েন্ট।
মাত্র এক আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
আঠারো হাজার তিনশো।
আঠারো হাজার তিনশো টাকা আসবে।
তিনশো।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
এক আনা চার রত্তি নয় পয়েন্ট।
এক আনা চার রতি নয় পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
পনেরো হাজার নয়শো।
পনেরো হাজার নয়শো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু দেখলে বোঝাই যায় না যে এত লাইট ওয়েটের মধ্যে আছে। এটা তো আরো বেশি সুন্দর। কত আছে ভাইয়া?
এক আনা এক রত্তি নয় পয়েন্ট।
এক আনা এক রতি নয় পয়েন্ট। দেখলে কি বোঝা যাবে যে এত কম ওয়েটের মধ্যে আছে? কত আসবে?
বারো হাজার একশো।
বারো হাজার একশো টাকা মাত্র। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। কত আছে ভাইয়া?
এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
এক আনা ছয় রতি পাঁচ, চার রতি পাঁচ পয়েন্ট।
চার রত্তি পাঁচ পয়েন্ট।
আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
ষোলো হাজার একশো।
ষোলো হাজার একশো টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট। প্রাইস কত আসবে?
সতেরো হাজার একশো।
সতেরো হাজার একশো টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, কত আছে এটার ওয়েট অ্যান্ড প্রাইস?
দুই আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট আছে। আচ্ছা, কত আসবে সেক্ষেত্রে প্রাইসটা?
ছাব্বিশ হাজার আটশো।
ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব।
আটশো।
এ আরেকটা আছে, যারা একটু লং এর ভেতরে নিতে চান তারা এটা দেখতে পারেন। কত আছে ভাইয়া?
দুই আনা এক পয়েন্ট।
মাত্র দুই আনা এক পয়েন্টে এটা পেয়ে যাচ্ছি। প্রাইস কত আসবে?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো।
আচ্ছা, আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা তিন পয়েন্ট।
মাত্র দুই আনা তিন পয়েন্ট আছে।
তিন পয়েন্ট।
কত আসবে প্রাইস?
আঠারো হাজার সাতশো।
আঠারো হাজার সাতশো টাকা পড়বে।
সাতশো।
আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে ভাইয়া?
এক আনা চার রত্তি পাঁচ
এক আনা চার রতি পাঁচ পয়েন্ট মাত্র। দেখলে কিন্তু বোঝার উপায় নেই, এত কম ওয়েটের মধ্যে আছে।
ষোলো হাজার একশো।
ষোলো হাজার একশো টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।